কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে জাপানে প্রায় 1 লক্ষ শ্রমিক নেবে বাংলাদেশ থেকে। এ নিয়ে একটি চুক্তি আমাদের সরকারের সঙ্গে হয়েছে। তো দর্শক, আজকে জাপান নিয়ে বিস্তারিত তুলে ধরবো, সাথেই থাকুন। হ্যাঁ দর্শক, আলোচ্য দেশ হচ্ছে জাপান। শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই জাপান।
জাপান সংস্কৃতি, প্রযুক্তি এবং ঐতিহ্যের এক অপূর্ব নিদর্শন। এশিয়ার পূর্বাঞ্চলে অবস্থিত এক রহস্যময় দেশ জাপান, যেখানে তৈরি আধুনিক প্রযুক্তি ও প্রাচীন ঐতিহ্যের এক অপূর্ব মেলবন্ধন। ১২০টিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত এই দেশটি পৃথিবীর অন্যতম শক্তিশালী ও উন্নত দেশ। জাপান পৃথিবীর অন্যতম প্রযুক্তি ও শিল্পে উন্নত দেশ হলেও তার প্রাকৃতিক সৌন্দর্য, বাগান এবং ঐতিহ্যপূর্ণ স্থানগুলো পর্যটকদের আকর্ষণ করে। জাপানের প্রাচীন ইতিহাস ও সংস্কৃতির গভীরে চলে গেলে আমরা দেখতে পাব এক শাশ্বত ঐতিহ্য। জাপানি মন্দির, বৌদ্ধ আচার এবং চাইনিজ সাংস্কৃতিক প্রভাবগুলো দেশটির ঐতিহ্যকে পরিপূর্ণ করেছে। সেই সাথে এখানে আছে নিঃসন্দেহে পৃথিবীর সেরা বাগানগুলো, যেগুলোর সৌন্দর্য আমাদের মুগ্ধ করে। জাপান একটি দ্বীপপুঞ্জ, যা প্রাচীন এশিয়ার অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ দেশ। এটি পূর্ব এশিয়াতে অবস্থিত এবং সমুদ্র দ্বারা পরিবেষ্টিত। জাপানের মোট ভূখণ্ডের আয়তন প্রায় ৩,৭৭,৯৭৫ বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর ৬২তম বৃহত্তম দেশ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই জাপান। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে জেনারেলি জাপানে বর্তমানে বিদেশি শ্রমিকরা কী ধরনের কাজ করে এবং বেতন ভাতা কত। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
জাপানের ক্রমবর্ধমান শ্রমশক্তির সংকট মোকাবেলায় আগামী ৫ বছরে বাংলাদেশ থেকে ১ লাখ কর্মী নিয়োগের পরিকল্পনা নিয়েছে দেশটির সরকার ও ব্যবসায়ীরা। গত ২৯ মে টোকিওতে Bangladesh seminar on human resource শীর্ষক আয়োজনে এই ঘোষণা দেওয়া হয়। উল্লেখ্য, ২০৪০ সাল নাগাদ জাপানের শ্রমিক সংকট ১ কোটি ১০ লাখে পৌঁছাতে পারে, যেখানে অংশ নিতে পারে বাংলাদেশের বিপুল সংখ্যক তরুণ। জাপানে যেসব খাতে প্রবাসী শ্রমিক নেওয়া হচ্ছে তার মধ্যে রয়েছে সেবা ও পরিচর্যা, কেয়ার গিভিং অর্থাৎ বৃদ্ধ ও অসুস্থদের সেবা, নার্সিং হোমে কাজ, ম্যানুফ্যাকচারিং বা কারখানা ও উৎপাদন সেক্টরে ইলেকট্রনিক্স, গাড়ি যন্ত্রাংশ, খাদ্য প্রক্রিয়াজাতকরণ খাত, কনস্ট্রাকশন অর্থাৎ সড়ক, ব্রিজ, আবাসিক ভবন নির্মাণ খাতে, এগ্রিকালচার বা কৃষিক্ষেত্রে যেখানে রয়েছে চাষাবাদ, ফসল সংগ্রহ, গবাদি পশু পালন। এছাড়াও রয়েছে ফিশার্স অ্যান্ড অ্যাকোয়াকালচার খাত, যেখানে মৎস্য ও সামুদ্রিক শিল্পে মাছ ধরার কাজ ও প্রসেসিং, হসপিটালিটি বা হোটেল পরিচ্ছন্নতা, রিসিপশনে কাজ, ওয়্যারহাউস অ্যান্ড লজিস্টিক খাতে পার্সেল ডেলিভারি ও গুদামজাতকরণের কাজ, ডোমেস্টিক ওয়ার্ক বা গৃহকর্ম যেমন ঘর পরিষ্কার, রান্না ও শিশু পরিচর্যার খাতে কাজের সুযোগ রয়েছে জাপানে।
দর্শক, জেনে আসলাম কোন কাজে কত টাকা বেতন পাওয়া যায় জাপানে। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এইসব কাজের পাশাপাশি আপনারা সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটিস কী পাবেন। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
জাপানে প্রবাসী শ্রমিকদের জন্য কাজ অনুযায়ী ভিন্ন ভিন্ন সেক্টরে পাওয়া যায় আকর্ষণীয় বেতন ভাতা। যেমন সেবা বা নার্সিং খাতে বেতন 1,28,000 থেকে 1,78,000 টাকা, নির্মাণ শিল্পে বেতন 1,42,000 টাকা থেকে 2,13,000 টাকা, কারখানা বা ম্যানুফ্যাকচারিং খাতে বেতন 1,14,000 থেকে 1,78,000 টাকা, জাপানে কৃষি খাতে বেতন 1,07,000 টাকা থেকে 1,56,000 টাকা। এছাড়াও জাপানে হোটেল বা সেবা খাতে বেতন পাবেন 2,21,000 থেকে 1,70,000 টাকা এবং গুদাম বা লজিস্টিক খাতে পাবেন 1,14,000 থেকে 1,64,000 টাকা। জাপানে থাকা অব্যবস্থায় স্বাস্থ্য বীমা বা ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স বাধ্যতামূলক, যেখানে সরকার ও নিয়োগকর্তার স্বাস্থ্য ব্যয়ের 70% বহন করে। দুর্ঘটনা বা অসুস্থতা হলে পাওয়া যায় চিকিৎসা সুবিধা, রয়েছে সামাজিক নিরাপত্তা ও পেনশন সুবিধা। এছাড়াও দেশে ফেরত গেলে জমাকৃত টাকা ল্যাম্প সাম রিফান্ড হিসেবে ফেরত দেওয়া যায়।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে জাপানে। এখন প্রশ্ন হচ্ছে আপনার কি কি যোগ্যতা থাকা প্রয়োজন বা কি কি ডকুমেন্টস লাগবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
জাপানে কাজের ভিসায় যেতে প্রথমেই যে জিনিসটি প্রয়োজন হচ্ছে সেটি হচ্ছে ভাষা শিক্ষা, এরপর যে কোনো কাজের উপর দক্ষতা, সাথে ডকুমেন্ট হিসেবে প্রয়োজন হবে ছবি, পাসপোর্টের স্ক্যান কপি, ন্যাশনাল আইডি কিংবা বার্থ সার্টিফিকেটের অনুলিপি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, বায়োডাটা বা সিভি। আনন্দের বিষয় হল জাপানি ভাষায় প্রশিক্ষণ এবং কাজের দক্ষতা উন্নয়নে আপনাকে সহযোগিতা করবে ভিসা প্রফেসর।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি ডকুমেন্টস লাগবে জাপানে যেতে। দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আপনার দুটি বিষয় কিন্তু খুব ম্যান্ডেটরি। একটা হচ্ছে আপনাকে জাপানি ভাষা শিখতে হবে, আর একটা হলো যে যে কোনো একটা কাজে দক্ষ হতে হবে। সুতরাং আপনাদেরকে অবশ্যই জাপানি ভাষা শিখতে হবে এবং এ বিষয়ে আমরা সহযোগিতা করব। একই সাথে আপনাকে কাজ পাইয়ে দেওয়ার চেষ্টা করব, কাজ প্রশিক্ষণ দেওয়ারও চেষ্টা করব। দর্শক, আপনারা যারা জাপান যেতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার ফাইল প্রসেস হতে হতে কিন্তু আপনিও ইনশাআল্লাহ আশা করা যায় তৈরি হয়ে যাবেন, অর্থাৎ আপনার জাপানি ভাষা শেখা হয়ে যাবে। আমরা একটা প্রতিষ্ঠানের মাধ্যমে আপনাকে জাপানি ভাষা শেখাবো এবং একটা প্রতিষ্ঠানের মাধ্যমে আপনাকে কাজ শেখাবো। দুটো মিলে আপনি মোটামুটি ইনশাআল্লাহ 6 থেকে 7 মাসের মধ্যে আশা করা যায় জাপানে গিয়ে আপনার যে ভবিষ্যৎ লক্ষ্যমাত্রা সেটি অর্জন করতে পারবেন।
তো দর্শক, এ বিষয়ে খরচ কী হবে বা অন্যান্য আনুষঙ্গিক তথ্য জানতে নিচে দেওয়া নম্বর ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house 12, road 12, DIT project, Merul Badda, Dhaka. দর্শক, আমাদের সম্পর্কে আরও জানতে ভিজিট করুন www.visaprofessor.org। এছাড়াও পড়তে থাকুন www.visanews24.com। তো দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।